ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা 2024 তোমাদের ইসলাম শিক্ষার শর্ট সাজেশন। আমরা সঠিক উত্তর আর হচ্ছে এক কথা উত্তরগুলো দেইনি, ওইগুলো তোমরা বই ভালো করে পড়লে কমন পেয়ে যাবা। সংক্ষিপ্ত আর রচনামূলক প্রশ্নগুলো তোমরা সাজেশন হিসেবে দেখে নাও, এখান থেকে প্রত্যেক বোর্ডে কমন পেয়ে যাবা। দেখো এখানে 1 নম্বরটা, জান্নাত বলতে কি বুঝো, ভালো করে পড়বা, সংক্ষিপ্ত প্রশ্ন। তারপরে জান্নাতের স্তর কয়টি ও কি কি। তারপর হচ্ছে 3 নম্বর, নবী রাসূল বলতে কি বুঝো। 4 নম্বর, জান্নাত ও জাহান্নাম কাকে বলে, একটু বড় করে লিখতে হবে যেহেতু 5 মার্ক, সংক্ষিপ্ত 5 মার্ক হবে ইসলাম শিক্ষা। হ্যাঁ, তারপরে 5 নম্বর, অজুর ফরজ কয়টি ও কি কি। তারপরে 6, তায়াম্মুম বলতে কি বুঝো। 7, সূরা আল ইখলাসের এর অনুবাদ লিখো। 8, আখলাক বলতে কি বুঝো। তারপরে 9, প্রতিবেশী বলতে কি বুঝো। 10, আয়ামে জাহেলিয়া বলতে কি বুঝায়। 11, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চারিত্রিক গুণাবলী লিখো। 12, স্ব অবস্থানের গুরুত্ব ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে সামাজিক সম্প্রীতি কি। 14, রিসালাত বলতে কি বুঝো। 15, মিথ্যা বলার পরিণাম কি। এই 15টা ভালো করে পড়বা, সময় পেলে বইগুলো আরও ভালো করে রিডিং পড়বা, তাহলে তোমরা প্রত্যেক বোর্ডে কমন পেয়ে যাবা। রচনামূলক প্রশ্ন উত্তর যেগুলো পড়তে হবে। 1 নম্বর, আখিরাত বলতে কি বোঝায়, আখিরাতে বিশ্বাসের গুরুত্ব আলোচনা করো, যেহেতু 10 মার্ক, ভালো করে লিখতে হবে। 2, গীবত কি, গীবতের পরিণাম আলোচনা করো। 3, সত্যবাদিতা বলতে কি বোঝা বা বোঝায়, সত্যবাদিতার উপকারিতাগুলো বর্ণনা করো। 4, সূরা আল ফাতিহার ব্যাখ্যা লেখো। 5, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাসের প্রতি রহমতস্বরূপ, এই উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। 6, অজু বলতে কি বোঝায়, অজুর ফরজ ও অজু ভঙ্গের কারণগুলো লেখো। 7, প্রতারণা কাকে বলে, প্রতারণা মুক্ত সমাজ গঠনে তুমিও তোমার বন্ধুরা মিলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারো, কোরআন ও হাদিসের আলোকে বর্ণনা করো। 8, আখলাকে হামিদা কাকে বলে, আখলাকে হামিদা অর্জনে আমাদের করণীয় কি তা খাতায় লেখো। তারপরে 9, আখিরাত জীবনের স্তর কয়টি ও কী কী, আখিরাতে বিশ্বাসের প্রভাব আলোচনা করো। তারপরে 10 নম্বরটা, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্ম ও পরিচয়, বংশ পরিচয় এবং তার চারিত্রিক গুণাবলী সম্পর্কে আলোচনা করো। 11, পবিত্রতা অর্জনের উপায় হিসেবে অজুর নিয়মগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করো। 12, ইসলাম ধর্মের শান্তিপূর্ণ সহাবস্থানের এই উদাহরণ বর্ণনা করো। তো এই 12টা ভালো করে পড়ো, প্রত্যেক বোর্ডে 8টা করে কোশ্চেন হবে, তোমাকে 5টা অ্যান্সার করতে হবে, 50 মার্ক বড় প্রশ্নগুলা। আর বইগুলো ভালো করে রিডিং পড়ে নিবা। হ্যাঁ, তো আশা করি তোমরা সাজেশনগুলো পেয়ে অনেক উপকৃত হয়েছো। পরবর্তী কোন বিষয়ে সাজেশন লাগবে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ।